আঞ্চলিক ইতিহাস চর্চায় নতুন দিশা, হুগলির শ্রী অরবিন্দ শিক্ষাকেন্দ্রে গবেষণাপত্র পাঠ ও ভবিষ্যৎ পরিকল্পনা। দেশের ইতিহাসের বিকাশের সূত্র নিহিত থাকে আঞ্চলিক ইতিহাসের গভীরে। জনপদকে না বুঝলে জনসমাজকে বোঝা যায় না। এই উপলব্ধি থেকেই আঞ্চলিক ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা আজ ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে সম্প্রতি হুগলি চকবাজারের মোগলপুরা লেনে অবস্থিত শ্রী অরবিন্দ শিক্ষাকেন্দ্রে আয়োজিত হয় এক গুরুত্বপূর্ণ আঞ্চলিক ইতিহাস বিষয়ক গবেষণা আলোচনা সভা। এই আয়োজনের উদ্যোগ নিয়েছিল S D M T Institute of Indological Studies. অনুষ্ঠানে অংশ নেন ইতিহাস গবেষণা বিষয়ে দশজন গবেষক, যারা নিজেদের গবেষণালব্ধ কাজের মাধ্যমে আঞ্চলিক ইতিহাসের নানা দিক তুলে ধরেন। আলোচনার শুরুতেই বিশিষ্ট ইতিহাস গবেষক তপন কুমার রায় ও অমলা দাস রায়কে তাঁদের অবদানের জন্য সংবর্ধনা দেওয়া হয়। এরপর সুব্রত দাস, রবীন্দ্রনাথ বিশ্বাস ও পীযূষ ভট্টাচার্য সেমিনারের উদ্দেশ্য ব্যাখ্যা করেন এবং উদ্যোক্তাদের এই মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে গবেষক সুতপা চট্টোপাধ্যায় তাঁর গবেষণাপত্র পাঠ করেন, যেখানে তিনি জামগ্রামের ইতিহাস ও সামাজিক বিকাশ নিয়ে বিশ্লেষণ তুলে ধরেন। এছাড়া ইলছোবা, শ্রীপুর এবং বলাগড়ের ইতিহাস নিয়েও অন্যান্য গবেষকরা তাঁদের গবেষণাপত্র পাঠ করেন, যা উপস্থিত শ্রোতাদের বিশেষভাবে মুগ্ধ করে। অনুষ্ঠানে ঘোষণা করা হয়, আগামীতে আঞ্চলিক ইতিহাসের ওপর প্রকাশিত বইগুলির একটি প্রদর্শনীর আয়োজন করা হবে। এতে গবেষকরা তাঁদের রচিত গ্রন্থ, গবেষণা প্রবন্ধ ও দলিলপত্র জনসমক্ষে উপস্থাপন করতে পারবেন।
ইনস্টিটিউট অফ ইন্ডোলজিক্যাল স্টাডিজ এর আঞ্চলিক ইতিহাস চর্চা বিভাগের আয়োজিত এই আলোচনা চক্রে আমার বিষয় হচ্ছে জামগ্রাম নন্দীবাড়ি একটি বহমান ঐতিহ্য। একটি প্রত্যন্ত গ্রাম। আমরা যদি পান্ডুয়া স্টেশন থেকে পান্ডুয়া কালনা রোড ধরে যেতে থাকি কালনার দিকে, তাহলে মন্ডলাই গ্রামের আগে একটি রাস্তা বাঁদিকে নেমে গিয়েছে, সেটি বরাবর গেলে কয়েক কিলোমিটার ভিতরেই রয়েছে এই প্রত্যন্ত গ্রাম জামগ্রাম। এটি পান্ডুয়া।
বলুন, আজকে
নমস্কার, এসডিএমটি ইনস্টিটিউট অফ ইন্ডোলজিক্যাল স্টাডিজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। S D M T Institute of Indological Studies এটা নিয়ে তৃতীয় অধিবেশন করছে। প্রথমে একটা অধিবেশন করেছিল history of science and medicine, তারপর হুগলি জেলার আঞ্চলিক ইতিহাস চর্চা নিয়ে এটা দ্বিতীয় অধিবেশন। এই অধিবেশনে আজকে দশটি গবেষণাপত্র পাঠ হবে এবং হুগলি জেলার বিভিন্ন অঞ্চল নিয়ে এই গবেষণাপত্রগুলি লেখা হয়েছে। আমরা যে অকথিত ইতিহাস, যেগুলো আমরা বইয়ে পাই না, সেগুলোকে লিখিত আকারে যাতে সামনের দিকে আসে তার জন্য আমাদের এই প্রয়াস। এই প্রয়াসের সবাই আমাদের উৎসাহ দিয়েছেন, সবাই এগিয়ে এসেছেন। গবেষক গবেষিকারা আমাদের এই কাজে পাশে থেকেছেন, সেই জন্যে সবাইকে এসডিএমটি ইনস্টিটিউট অফ ইন্ডোলজিক্যাল স্টাডিজের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই প্রচেষ্টার মধ্যে যেটা অনুপস্থিত সেটা হলো প্রদর্শনী। আমরা আগামীবার আগামী বছর চেষ্টা করব যে ইতিহাসের একটি প্রদর্শনী এই শ্রী অরবিন্দ শিক্ষাকেন্দ্র, যারা দয়া করে আমাদের এই অনুষ্ঠানটি করার জন্যে অনুমতি দিয়েছেন তার এই সুন্দর জায়গাটা, তাই সেখানেই আমরা আঞ্চলিক ইতিহাসের ওপরে একটি প্রদর্শনীর ব্যবস্থা করতে পারবো আশা করছি। আমাদের আঞ্চলিক ইতিহাস চর্চার এই যে উইং, এই যে শাখা, এই শাখায় আমরা যে সমস্ত অপেশাদার ঐতিহাসিক যারা ইতিহাসে উৎসাহিত হচ্ছেন, ইতিহাসে উৎসাহ প্রদান করছেন, তাদেরই আমরা আহ্বান করছি। তারা কাজ করছেন ফিল্ড ওয়ার্ক, মৌখিক ইতিহাস, লোক।